আসসালামু আলাইকুম, প্রত্যেকে কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা, এখানে শুধু তরকারি রান্না করা হয়। এটার যে গ্যাসের বোতল আছে সেটা হলো অমেরা। এই গ্যাসের বোতল আমাদের মিনিমাম 3 মাস যায়, কারণ শুধু তরকারি রান্না করি এই জন্য এই যে তরকারি রান্না করা হচ্ছে। তো গ্যাসের চাপটা বাদ দিলাম, এখন বলি এই যে এই গ্যাসের চুলা শুধু তরকারি রান্না করার পর, আর এই যে রাইস কুকার, শুধু এখানে রাত্রে একবেলা শুধু ভাত রান্না করা হয়, ঠিক আছে, এই রাইস কুকারে। আর এখানে দেখেন ফ্যান চলতেছে, সিলিং ফ্যান, এটা শুধুমাত্র রাত্রে চলে 9টা থেকে সকাল 7টা পর্যন্ত। আর এই যে ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা তো দিন রাত 24 ঘন্টায় এটা চালু রাখতে হয়, বুঝতে পারছেন? আর এই যে বাল্ব, এটা রাত 9টা থেকে খুব বেশি হলে 11টা পর্যন্ত চলবে। এই দেখেন বিদ্যুৎ বিল কত আছে, 485 টাকা। হ্যাঁ, এটা শুধু 485 টাকা এসে কীরকম পরিমাণ বিদ্যুৎ বিল এসেছে দেখেন। আর এখানে একটা চার্জার ফ্যান আছে, এই চার্জার ফ্যান কিনেছি তাও 1 বছর হয়ে গেছে, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। এইটা অনেকেই কিন্তু এই চার্জার ফ্যান কিনে কিন্তু নষ্ট হয়ে যায়, যে রিমোট কন্ট্রোল ফ্যান কিনে, ঠিক আছে। এই দেখেন আমার রিমোটে কী অবস্থা হয়েছে, এই যে চলছে আমার ফ্যান কিন্তু 1 বছর ধরে খুব ভালোভাবে চলছে। কারণ এটা চলার কারণ আছে, অনেকের কিন্তু ব্যাটারি লো হয়ে যায়, চার্জ থাকে না, চার্জ কম, নানা রকম ফ্যানের সমস্যা হয়। এটা চালার নিয়ম হলো আপনাদের এই ফ্যানটা প্রতিদিনই চালাতে হবে 10-15 মিনিট করে, কারণ শীতকালের সময় আসলে আমরা কি করি, ফ্যান আর চালাই না, ফ্যান প্যাকেট এসে রেখে দিই। এই কারণে সবচেয়ে বড় ভুল করি আমরা এটা, কারণ এই ফ্যানে যে ব্যাটারি দেওয়া হয়েছে এটা কিন্তু পানি ব্যাটারি না, এটা পাউডারের ব্যাটারি, এটা রানিং রাখতে হবে। আমরা সাধারণত কী করি, শীতের মধ্যে এই ফ্যানগুলো রানিং রাখি না, বন্ধ করে রাখি। এটা প্রত্যেক দিনই 10-15 মিনিট করে চালালে ফ্যানের ব্যাটারিটা রানিং থাকে, এজন্য ফ্যানটা ভালো চলে। আপনারা যদি রানিং করেন প্রতিদিন যদি চালান এই ফ্যানটা, ফ্যানের ব্যাটারিটা ভালো থাকবে, অনেক দিন ব্যাকআপ পাবেন। ধন্যবাদ সবাইকে।